দীর্ঘ বাইশ বছর এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা বলেন, আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে যিনি দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত ইতিমধ্যেই তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মকাণ্ড মোতাবেক ছুটে বেড়াচ্ছেন নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে। যুব সমাজ যার দিকে তাকিয়ে আছেন সেই নেতা খুলনা মহানগরে আগামীকাল নির্বাচনী জনসভায় বেলা বারোটার সময় উপস্থিত হবে। স্থানটা আমরা খালিশপুর শিল্প অঞ্চল দিয়েছি। আপনারা দেখেছেন যে বরাবর অনুষ্ঠিত হয় এই টাইপের প্রোগ্রামগুলো খুলনা সার্কিট হাউস। গতকাল আমাদেরকে সাংবাদিক ভাইরা প্রশ্ন করেছিল, সার্কিট হাউস ভেন্যু বাদ দিয়ে খালিশপুরে কেন? আমরা বলেছিলাম যে খুলনা মূলত শিল্পনগরী, আর শিল্পগুলো সমস্তটাই প্রায় খালিশপুর, দৌলতপুর, খানজাহানি এই অঞ্চলকে ঘিরে। খুলনা ছাব্বিশটা শিল্প নগরীর ছাব্বিশটা jute mill, hardboard mill, newsprint mill, jute press, এই টাইপের অসংখ্য শিল্প আজ বন্ধ হয়ে শুধু শ্রমিক ভাইদের কি তাদের পেশা থেকে বিচ্যুত করেনি, সমস্ত এলাকাকে একটা মৃত নগরীতে পরিণত করেছে। শ্রমিক ভাইদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম, চাওয়া পাওয়া এবং সামনের দিকে সুন্দরভাবে বেঁচে থাকার যে স্বপ্ন, এই স্বপ্ন পূরণে তারা মনে করে আগামী দিনের নেতা যিনি বাংলাদেশকে ঢেলে সুন্দর করে সাজানোর যে প্রক্রিয়া তিনি নিয়েছেন, সেই প্রক্রিয়ায় আমাদের শ্রমিক ভাইরা স্বপ্ন দেখছেন যে মৃতনগরী খালিশপুর, দৌলতপুর, খানজাহানি তথা খুলনা মহানগরীকে তিনি আবার নতুন জীবন দিয়ে মৃতনগরী খুলনাকে আবার আনন্দ উৎসব কর্মমুখর শিল্প নগরীতে তিনি পরিণত করবেন। শ্রমিক ভাইদের আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে শ্রমিক ভাইদেরকে সরাসরি সামনে থেকে কথা বলার ইচ্ছা পোষণ করে এবং তাদের সুখ দুঃখ শোনার ইচ্ছা পোষণ করেই শ্রমিক ভাইদের যে অঞ্চল, সেই অঞ্চলে তিনি জনসভার স্থান নির্ধারণ করেছেন।
আমরা আশা করি এই সমাবেশের মধ্য দিয়ে দীর্ঘদিনের কষ্ট বঞ্চনার অবসান হবে, আমাদের মৃত শিল্পনগরী আবার জীবন ফিরে পাবে, শ্রমিক ভাইরা তার পুরনো বকেয়া নতুন তাদের কর্মস্থলে ফিরে যাবে এবং তাদের পরিবার পরিজন নিয়ে কাজ শুরু করে দেশের প্রয়োজনে আবার নিজেকে উৎসর্গ করবে। এই আশা উদ্দীপনা নিয়ে শ্রমিক ভাইরা ইতিমধ্যে জেগে উঠেছেন। আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, অত্যন্ত আনন্দমুখর পরিবেশে সবাই অপেক্ষা করছে। আগামীকাল আমাদের প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বরণ করে নিতে। পাশাপাশি দীর্ঘদিনের অবহেলিত খুলনাকে আবার সচল করতে, অবহেলিত খুলনাকে আবার প্রাণ দিতে, অবহেলিত খুলনাবাসীর জীবনে নতুন করে প্রাণ সঞ্চার দিয়ে শিল্পনগরী খুলনাকে আধুনিক শিল্পনগরীতে কিভাবে পরিণত করা যায় সে বিষয়ে মানুষ আমাদের প্রিয় নেতার দিকে তাকিয়ে আছে। খুলনাবাসীর দীর্ঘদিনের হতাশার অবসান ঘটিয়ে নতুন সূর্যের উদয় হবে এই প্রত্যাশা নিয়ে খুলনাবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। শুধু আমাদের প্রিয় নেতা নয়, সমগ্র বাংলাদেশের প্রিয় নেতাকে বরণ করে নিতে। আপনারা জানেন, আমাদের নেতা প্রথম দিন থেকেই দেশে পদার্পণ করেই বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন, দুঃখের কথা শুনছেন, কিভাবে সমন্বিতভাবে সবাইকে নিয়ে আগামী দিনের নতুন বাংলাদেশ গঠন করা যায়। এবং এই প্রক্রিয়া তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ শুরু করেছেন, সফর করছেন এবং বিএনপির একত্রিশ দফার মাধ্যমে নির্বাচনী কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাই ধারাবাহিকতায় খুলনা বিভাগে দুটি স্থানে আমাদের প্রিয় নেতার নির্বাচনী জনসভা রয়েছে। একটি খুলনাতে, সেখানে অংশগ্রহণ করবেন বাগেরহাট এবং সাতক্ষীরার সংসদ সদস্য পদপ্রার্থীরা। আরেকটিতে অংশগ্রহণ করবেন যশোরে, যেটা হবে সেখানে করবেন খুলনা ডিভিশনের অন্যান্য জেলাগুলো। এখানে তিনি এগারোটার সময় আসবেন। এতটাই অসুস্থ তিনি যে ভ্রমণ করতে পারছিলেন না, তারপরেও খুলনাবাসীর সুখ দুঃখের কথা বিবেচনা করে, জনগণের আশা আকাঙ্ক্ষা বিবেচনা করে এবং দীর্ঘদিনের প্রতীক্ষার কথা বিবেচনা করে তিনি ভ্রমণ করতে সম্মত দিয়েছেন এবং বেলা বারোটায় উনি ভেন্যুতে এসে উপস্থিত, এগারোটা ভেন্যুতে এসে উপস্থিত হবেন। আমরা আপনাদের মাধ্যমে খুলনাবাসীকে আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে সকলে মিলে সুশৃঙ্খলভাবে আমাদের প্রিয় নেতাকে আমরা গ্রহণ করব। এরপরে উনি এখান থেকে যশোরের উদ্দেশ্যে রওনা দেবেন। আমাদের এই অনুষ্ঠানে সাংবাদিক ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি, বিভিন্ন পেশাজীবী শ্রেণীকে আমন্ত্রণ জানিয়েছি এবং সর্বস্তরের খুলনাবাসীকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ইতিমধ্যে আমরা লিফলেটের মাধ্যমে প্রচার কাজ শুরু করেছি, মাইকিং করেছি এবং আমরা অন্যান্য
মঞ্চ নির্মাণ,
সাব কমিটির মাধ্যমে মঞ্চ নির্মাণ, মাঠ
শৃঙ্খলা
মাঠ এবং শৃঙ্খলা কমিটি, প্রচার কমিটি এবং এলাকা যাতে সুন্দরভাবে শৃঙ্খলা বজায় থাকে, শান্তি বজায় থাকে, তার জন্য বহু সংখ্যক আমরা শৃঙ্খলা কমিটিতে আমাদের নেতা কর্মীদেরকে আমরা সন্নিবেশিত করেছি।
কাজ করছে।
পাশাপাশি এলাকার পরিষ্কার পরিচ্ছন্ন রক্ষা করার জন্য আমরা অন্ততপক্ষে শেষ স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে প্রায় পাঁচশোর অধিক স্বেচ্ছাসেবী কর্মী আমরা নিয়োগ দিয়েছি। আমরা মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স এবং অন্যান্য সব ধরনের আমরা ব্যবস্থা রেখেছি যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের নেতাকে আমরা খুলনাবাসীর পক্ষ থেকে বরণ করব এবং খুলনাবাসীর ঐতিহ্য অনুযায়ী আমরা আমাদের অনুষ্ঠানটা শেষ করতে সক্ষম হব। এ ব্যাপারে আমরা আপনাদের সকল সাংবাদিক ভাইদের কাছে আমরা সহযোগিতা আশা করছি এবং আমাদের আপনাদের মাধ্যমে সমস্ত খুলনাবাসী এবং আইনশৃঙ্খলা বাহিনী প্রতিনিধি যারা থাকবে সবার কাছে আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি।